কিছু মানুষ আছে মানুষের ভালো দেখতে পারে না, চুলকায়, জলে জলে। আমি যখন গতকাল মাহফিলে গেছি রাত্র একটার সময়, তিনটাই যখন স্টেজ থেকে নেমে আমি বাসায় যাব, মানুষের ভিড়ের কারণে আমাকে প্যান্ডেলের পিছন দিক দিয়ে তারা আমাকে নিতে চেষ্টা করছিল ক্ষেত দিয়া। হাজার হাজার লোক রাত্র একটার পরে। এরা বলতেছে, হুজুর আমাদের এলাকাতে জীবনও বারোটার উপরে ওয়াজ চলে না, কিন্তু শুধু আজকে আইসা সংগ্রামের পরে রেকর্ডটা আপনি ভাঙলেন যে তিনটার সময় হাজার হাজার লোক কেউ লড়ে না। তো এটা দেখলে কেউ জ্বলতো না? জ্বলে। যেমন ভাবে সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? জ্বলে না কিছু? হিডিত তো হিডা, হিডিত তো হিডা। ভালো দেখতে পারে না যুবক। আমি যখন স্টেজের পিছন দিক দিয়ে যাচ্ছি, মানুষ এমন ভাবে মনে হয় যেন দৌড়ের প্রতিযোগিতা চলতেছে। যারা আমার বাসায় নিব তারাও দূরে, যারা আমার দৌড়ছে হেরাও দূরে, পিছন দিক দিয়ে দূরে। তা আমি যদি খার হইতাহি অ্যাক্সিডেন্ট হইব নি, আমিও দূরে, কি করবো? মাথা নষ্ট। দৌড়তে যাইয়া আমার দৌড়টা তোর হেরার মতো দৌড়লে খারাপ দেখা যায় না, পরে আমার দৌড়টা হেরার থেকে একটু কম, পিসেরটা জুতার মধ্যে মারছে ফাড়া, আমার ফাও ভরছে গাতা, জুতা খুললে গেছে গা দশ হাত পিছনে, আমার ফাও গেছে গা মস্কাইয়া, রগ উঠতে গেছে গা এরকম ভাবে। এখন কিন্তু আমার ফাওয়ার মধ্যে ব্যান্ডেজ লাগানো, আমি যা হাইটটাইছি খুব কষ্ট হয়েছে। আরো মোটা ছিল ব্যান্ডেজ, কিন্তু এখন খুললা গরম পানি দিয়ে আইয়া করছি ইচ্ছা করি, কারণ জুতা ঢুকে না ব্যান্ডেজের কারণে। তো যাই হোক, আমি অনুরোধ করব আপনাদেরকে, দেশবাসীকে বলবো, একটা আলেম একটা দাওয়াত রাখলে শত শত গাড়ি ওভারটেকিং করে আপনার মাহফিলে যায়। সে দুই ঘন্টা চার ঘন্টা গাড়িতে বসা থাকে, স্বাভাবিক গাড়ি থেকে নাইমা কিন্তু দৌড়া যায় না, আস্তে আস্তে হাঁটতে হয়, কারণ পাটা তো রিল্যাক্সে থাকে দীর্ঘক্ষণ। শুরুতে নামার পরই ছবি তুলতে পাগল হয়ে যাওয়া, ধাক্কা থেকে করে ঘরে ঢুকতে চাওয়া, স্টেজে যাওয়ার সময় ধাক্কা থেকে কইরা, স্টেজ থেকে নামার পরে ধাক্কা থেকে করা, এগুলো হলে আমরা অনেক কষ্ট পাই। আমি জানি এটা আপনাদের ভালোবাসা, যে একজন কার পিছনে কে দৌড়ে, কত মানুষ বাজারে দৌড়তেছে, কার খবর কে এলো। আমার পিছনে আপনার আলেমদের পিছনে যেভাবে পাবলিক যায়, এটা একটা মহব্বত, কিন্তু এই মহব্বতটা একটু সাবধানে দেখাবেন, কোনো ধাক্কাধাক্কি করবেন না, কোনো চাপাচাপি করবেন না। হুজুর আমি যে কোনো মাহফিলে গেলে আপনারা সুন্দর করে হুজুরকে আগে রিসিভ করবেন, দূর থেকে সালামের মাধ্যমে রিসিভ করবেন। ঘরে নেওয়ার সময় ফাঁকা করে রাখবেন, আস্তে করে ঘরে ঢুকবে, ঢোকার পরে হুজুরে বসবে, তার প্রয়োজনীয় কাজ কাজ করবে, খাওয়া দাওয়া করবে, একটু রেস্ট করবে, এরপর ইনশাল্লাহ স্টেজে উঠবে, আপনার ওয়াজ শুনবেন। হুজুর আবার সুন্দর করে আগায়া নিবেন, আবার আগায়া দিয়া যাবেন। কথা বলেন ঠিক না বেঠিক? এটা আমার ক্ষেত্রে বলছি না, আজকে আমি ব্যথা পাইছি, আমি কি ব্যথা পাইয়া ঘরে শুয়ে রইছি? আমাদের জীবনটাই স্ট্রাগল। পাটা যদি কাটতে যাইতো মাহফিলে আসতোই তো, কথা কন ঠিক কিনা? কারণ এখানে হাজার হাজার লোক বসে আছে, এই জন্য আমাকে মিস করলে চলবে না। দেহের ভিতরে যতক্ষণ রুহু থাকবে, মুখ দিয়ে যতক্ষণ আওয়াজ আসবে, ততক্ষণ চেষ্টা করি একটা মাহফিলকে সুন্দর করার জন্য। তো আমাদের অসুবিধাগুলো মাহফিল কমিটিরা এবং ভক্তরা আপনারা দেখবেন। কারণ কেন আমরা অনেক কষ্ট করি, বাইশ বছর ধরে রাত্রে ঘুমাইতে পারি না। বিজ্ঞান বলতেছে যে রাত্রে না ঘুমাইলে ব্রেইনের কোষগুলো নষ্ট হয়, আস্তে আস্তে অনেক রিস্কের দিকে চলে যায়। রাতের ঘুম এত ইম্পর্টেন্ট একটা লাইফের জন্য। আমরা এগুলোকে কুরবানি দিছি দিনের খেদমতের জন্য। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, আমিন কন।
আমিন।
ভাইরা আমার, সময় তো আর বসে থাকে না, চলছে আপন গতিতে। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাটিরা।